নমস্কার, Mon Bolche Keu Asbe। আজকে এটা ভিডিওটা সোমবারের। সোমবার দিন বেশ ভালোই লাগছে দেখতে। এই দেখুন ফুল গাছে ফুলগুলো দারুণ হয়েছে, আমি দেখছিলাম। আর এই যে এই ফুলটা কিন্তু অনবরত হয়ে চলেছে, কিন্তু মাঝের ফুল গাছটার ফুলটা মাঝে মাঝে হচ্ছে না। আর এখানে দোপাটির চারা কিনেছিলাম, দেখুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু দোপাটি ফুল হয়নি এখনো। বেল গাছ তার মতোই, পাতাবাহারটাকে বাইরে রেখেছি একটু। আর এই যে অ্যালামন্ডা গাছ না কি, এটা কি গাছ বলে জানি না, এই গাছটা দেখছি ফুল বেশ সুন্দর কুড়ি এসছে। টাইম ফুল তো ফুল দিয়ে চলেছে। আর বাইরে রোদের আকাশটা কি ঝিলমিলে, কি যে শরতের আকাশ মনে হচ্ছে, তাই না? কিন্তু আমি যেহেতু আজকে ভয়েস দিচ্ছি, তাই গতকালের আকাশেরটাও দেখলাম। এটা সোমবারেরই যাচ্ছে। সোমবার আমার নিরামিষ, আমি প্রতি সোমবারই নিরামিষ খাই। ওখানে আলু পোস্ত আর এখানে শুক্তো। আমার শুক্তো একটু সাধারণভাবে হয়, কোনো কাঁচকলা দেওয়া হয় না আমার শুক্তোতে। আর এই যে পোস্ত দিলাম, পোস্তর সঙ্গে আমি একটু তিল দিয়ে দিই যাতে ঘন হয়। বাবা, পোস্তর যা দাম এখন, এতটা এতে অনেক পোস্ত লাগবে। আর এখানে একটা ডাল বানিয়েছি, এটা হচ্ছে মটর ডাল, না না মটর ডাল না, এটা হচ্ছে মুগ ডাল। আর কপির তরকারি বানাচ্ছি। নিরামিষের দিন না মনে হয় যেন হাজার তরকারি বানালেও শেষ হয় না। হয়ে গেছে সাদামাটা শুক্তো একদম। আর এই যে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত, মুগ ডাল, একটু ঘি দিয়ে দিয়েছি, আর কপির তরকারি। এটাই ছিল আমার সোমবারের। এবারে দেখুন এটা হচ্ছে গতকাল অর্থাৎ মঙ্গলবারের ভিডিও। সোমবার রাত থেকে মধ্য মানে ভোর রাত থেকে মঙ্গলবার অবধি যা বৃষ্টি পড়েছে, আমাদের এই লেনটা দেখ পুকুরের ওই পাশে একটুখানি কিন্তু জল জমে গেছে।
ছাদে উঠে এসছি, এত জল জমেছে সেটা দেখছি। কালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর।
মানে ভাবা যাচ্ছে না যে পুজোর আগে এত বৃষ্টি। এই যে আপনাদের দেখালাম এইমাত্র জল জমেছে। ওরে বাবা, দেখি এই দিকটা, এ রাস্তাটা জল আগে জমতো, এখন আর জমে না। কিন্তু এই সারা বর্ষাকালটা গেল জল জমলো না। আজকে তো দেখছি বেশ ভালো জল জমে গেছে। দেখাই, এটা আমাদের বাড়ির ঠিক সামনেটা, দেখুন কোনো জল জমে না, অথচ পাশের লেনটাতেই জল জমছে। আবার ওই পাশেও জল জমেছে, শুধু আমাদের বাড়ির দিকটাই জল জমেনি। আকাশটা দেখলে কীরকম মনে হচ্ছে দেখুন। সামনে পুজো, পুজোর সময় কোথায় একটু সুন্দর শরতের আকাশ দেখ, কি হাওয়া, চুল উড়িয়ে নিয়ে যাচ্ছে, দারুণ লাগছে। দেখি ওই দিকটা গিয়ে দেখি ওই দিকে জল জমেছে নাকি। চলুন, বৃষ্টি পড়ছে এবার, বৃষ্টি পুজোর আগে এই বৃষ্টি কি আওয়াজ দিয়ে যাচ্ছে জানি না। দেখ নিচে যাই। আর এটা মঙ্গলবারের রান্না। শুক্তো আমার রোজই হয়, ছেলে এখন শুক্তোই খায় বেশি ভালো। আর মুসুর ডাল করেছিলাম পেঁয়াজ দিয়ে, পটল ভাজা। জানেন আজকে কিন্তু না এদিকে যেতে পেরেছে বাড়ির, না ওদিকে। যে মাছ ভাই বসে সেও বসেনি, এমনকি দোকানে ডিমও পাওয়া যাচ্ছিল না। যাই হোক, ছেলে বেরিয়েছিল, ওই নিয়ে এসেছিলো ডিম আর পটল, ওই দিয়ে হয়ে গেছিলো। এই জায়গাটাকে দেখুন এরকমভাবে আপাতত রেখে দিয়েছি। আর আমার এরকম জায়গা চেঞ্জ করতে না মাঝে মাঝে বেশ ভালো লাগে, এটা একটা স্বভাবে দাঁড়িয়ে গেছে। তবে না, এখানে যখন সেটিংস হয়ে যাবে আর হবে না। আর এই দেখুন মঙ্গলবারের আকাশের দশা। আর আপনাদের এই যে রান্নাঘরে এটা দেখাচ্ছি, তার কারণ এই জায়গাটাকে পুরো সারমাইকাগুলোকে পুরো পরিষ্কার করেছি, ওপরটাকে আগেই করা হয়েছিল। যাই হোক, এইভাবেই কাজকর্ম চলে আমাদের। আর এবারে সন্ধেবেলা সন্ধ্যা দিতে আসলাম।
ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।